আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের? ঈদ তো শেষ হয়ে গেল আমাদের, তো এখন তো পড়ালেখা করতে হবে। তো পড়ালেখায় ইতিমধ্যে যারা 25 ব্যাচ আছো তারা কিন্তু অবশ্যই আজ থেকে পড়া শুরু করবা, ঠিক আছে? অন্যান্য ব্যাচ যারা আছো তারা যদি একদিন দুই দিন পর থেকে শুরু করো সমস্যা নাই, বাট 25 ব্যাচ তোমাদের সময় কিন্তু আর মাত্র 17 দিন, মানে আজ থেকে তোমাদের পড়াশোনা করতে হবে। তো শেষ এই টাইমটা তুমি আসলে কিভাবে পড়বা, আমি যদি একটু কিছু কথা বলি, 5 মিনিটের কিছু কথা বলবো, শোনো। এখন তোমরা অবশ্যই শেষ টাইমে তোমার সাবজেক্ট 7টা, physics, chemistry, math, biology, ICT, Bangla, ইংরাজি। তোমার মেইন টার্গেট থাকবে তোমার যে সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, সাথে আইসিটি, এই 5টাতে অবশ্যই A+ তোলার, ঠিক আছে? তো এই 5টাতে A+ তোলা একদমই সহজ। এগুলা দেখবা যে এরা কি করে, টেস্ট পেপার যদি দেখো এরা দেখবা যে বোর্ড প্রশ্ন রিপিট করে, খুবই রিপিট করে, ঠিক আছে? তো তোমার এই 5টা সাবজেক্ট যেগুলো আছে, যেগুলা 5টা করে সিকিউ, মানে 25 মার্ক প্র্যাকটিক্যাল থাকতেছে, এগুলা তুমি যদি টেস্ট পেপার একটু ভালো করে পড়ো, বিগত বছর 5-6 বছরের প্রশ্নগুলো ভালো করে পড়ো, শেষ এই টাইমে দেখো, তাহলে তোমার জন্য ভালো, তাহলে তুমি কমন পাবা। আর এমসিকিউগুলো সেম, বোর্ড এমসিকিউ সলভ করো, অনুশীলনী এমসিকিউ সলভ করো, আর একটু প্র্যাকটিস করবা বিভিন্ন কলেজেরগুলো, তাহলে কিন্তু তুমি আগায় থাকবা। শেষ টাইমে একটু প্র্যাকটিসগুলো করবা, তাহলে আছে কনফিডেন্ট তুমি হয়ে যাবা। তো গেল একটা কোশ্চেন ব্যাংক পড়া, এটা কিন্তু তোমরা এই যে সব সাবজেক্টগুলোই পড়বা, স্পেশালি সায়েন্সের 4টা সাবজেক্ট আর আইসিটি যেগুলো আছে, কারণ বাংলা ইংলিশ আমরা জানি একটু কম তুলনামূলক হয়। তো এরপরে তোমার যে বইগুলো আছে এগুলো তুমি প্রত্যেকটাই এই যে 15 দিন আছে, তুমি প্রত্যেকটাই একদিন বা 2 দিন সময় করে একটা করে বই এই 15 দিনে একবার করে রিভাইজ দিবা। এটা একটা তোমার প্রধান কাজ, ঠিক আছে? ওই বইগুলো তোমার একটু রিভাইজ দেওয়া লাগবে, খুব ফাস্ট ফাস্ট রিভাইজ দিবা বইগুলো যেগুলো তুমি পড়ছো, ঠিক আছে? যেই জিনিসগুলো আগে তুমি পড়ো নাই ওগুলা না, এই লাস্ট টাইমে নতুন কিছু পড়া যাবে না, যেগুলো তুমি আগে পড়ছো সেগুলো তুমি একবার করে খুব ফাস্ট রিভাইজ দেবা। এখন দেখো, এমন তোমাদের মধ্যে অনেকের হইতে পারে যে কোনো একটা টপিক পড়ো নাই তোমরা, ঠিক আছে, বা পড়ার সময় পায় নয়, এই লাস্ট টাইমে পড়তে চাইতেছো, হ্যাঁ তুমি পড়তে পারো। তোমার যদি মনে হয় যে আমি যত টপিক পড়ছি সেটা দিয়ে আমি বেশি মার্ক কমন পাবো না, সেই ক্ষেত্রে তোমার যে নতুন টপিক সেইখান থেকে তুমি কোশ্চেন ব্যাংকে যায় দেখো বা টেস্ট পেপারে যায় দেখো এখান থেকে কী কী প্রশ্ন আসে। সাপোজ যদি আমি তোমার রসায়ন দ্বিতীয় পত্রের কথা বলি, রসায়ন দ্বিতীয় পত্রে তোমরা অনেকেই জৈব রসায়নটা পড়ো না, তার মানে বাকি যেই 4টা অধ্যায় আছে সেইখান থেকে তোমার আমরা জানি রসায়ন দ্বিতীয় পত্রে 8টা সিকিউর মধ্যে 3টাই কিন্তু জৈব রসায়ন থেকে আসবে। তার মানে কেউ যদি জৈব রসায়ন স্কিপ করে তাহলে তার ওইটা বাদে বাকি যে 5টাই দেওয়া লাগবে, তো এটা একটু রিস্ক হয়ে যায়। এই জন্য তোমরা কি করতে পারো, জৈব রসায়ন হয়তো যারা স্কিপ করছো তারা এই শেষ টাইমে টেস্ট পেপার থেকে 2-3টা টপিক যেগুলো খুবই আসে, ওই 2-3টা টপিক কিন্তু লাস্টে একটু দেখতে পারো। কারণ এই টপিকগুলো তুমি যদি দেখো যে ওই বাকি 5টা কোশ্চেনের মধ্যে তোমার একটা কমন নাই, তখন এখন তুমি যেগুলো হালকা একটু পড়বা ওইটাই কিন্তু তোমার কাজে লাগা যাবে। তো এরকম তো তোমার যদি মনে হয় যে না যেটা আমি স্কিপ করছি ওইটা বাদে বাকিগুলা থেকে আমি ফুল মার্ক কমন পাবো, তাহলে ওইটা অতটা দরকার নেই। বাট যদি মনে হয় না স্কিপ করলে আমি সবগুলো আসলে পারবো না, তাহলে তুমি যেটা পড়ো নাই ওইটা অল্প একটু সময় দিয়ে হইলেও সব থেকে ইম্পর্টেন্টগুলো একটু পড়ে রাখো, ঠিক আছে? তার মানে শেষে যে 15 দিন তুমি পাইতেছো, তোমার অবশ্যই প্রথম যে পরীক্ষাটা, যদি বাংলা পরীক্ষা হয় প্রথম যে পরীক্ষা, তার আগে তোমার যতটুকু সময় লাগে অতটুকু রাখবা। তার আগে এখন থেকে যতদিন পাইতেছো তুমি একবার করে সবকটা বই চেষ্টা করবা রিভাইজ দিতে, বা তোমার যদি কোনো একটা বইয়ের একটা স্পেশাল টপিক, হ্যাঁ, যদি ঘাটতি থাকে তুমি চেষ্টা করবা দু একদিনের মধ্যে সেটা কাভার করতে, ঠিক আছে? লাস্টে 15 দিন কষ্ট করো, তাহলে দেখবা যে ভালো একটাই পাইতেছো। আর এই সময় অবশ্যই তোমার কি শারীরিক দিক দিয়ে সুস্থ থাকা লাগবে, পর্যাপ্ত খাওয়া দাওয়া, ঘুম, এইটা একটু ঠিকঠাক রাখো। সবার আগে শারীরিক সুস্থতা, কারণ প্রিপারেশন অনেক ভালো হওয়ার পরেও তুমি যদি অসুস্থ থাকো দেখবা যে পরে কিন্তু ভালো হইতেছে না লাস্টে। তো শারীরিক দিক দিয়ে সুস্থ থাকো, খাওয়া দাওয়া করো, পর্যাপ্ত ঘুমাও, পড়াশোনা করো। দেখো এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। তোমাদের মধ্যে অনেকেই দেখবা এখন কিন্তু ভয় পাবা তোমরা, ঠিক আছে, যে অনেক ভালো প্রিপারেশন নিছো তেও দেখবা যে ফ্রাস্ট্রেশনে ভুগতেছো, আবার যে অনেক কম প্রিপারেশন নিছো সেও। তো এই ভয়টাকে আসলে আমাদের বিট করার কোনো উপায় নেই। হ্যাঁ, যে বোর্ড টপ করবে তারও কিন্তু এই টাইমে ভয় লাগতেছে, আর যে মোটামুটি এভারেজ স্টুডেন্ট তারও ভয় লাগতেছে। তো ভয়টা লাগবেই। তো ভয়টা যেন তোমার প্রিপারেশনটা ব্যাঘাত না ঘটায়। প্রিপারেশন যতটুকু নেওয়ার প্রিপারেশন নাও, ভয় পাইলে পাও, কিন্তু সমস্যা নেই, বাট প্রিপারেশনটা নাও, ঠিক আছে?